আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের অভিকর্ষ ত্বরণের পরিবর্তনের তৃতীয় যে টপিক সেটা নিয়ে। আজকে আমরা পড়ব অভিকর্ষ ত্বরণের পরিবর্তনের আরেকটা কারণ, সেটা হচ্ছে কি পৃথিবীর আকৃতির কারণে। এখানে শব্দটা পৃথিবী লিখছি, বাট এটা মেইনলি পৃথিবী হবে না, এটা হবে গ্রহ। ঠিক আছে, অর্থাৎ গ্রহের আকৃতি যদি সম্পূর্ণ বৃত্তাকার না হয় বা সম্পূর্ণ গোলাকার যদি না হয়, তখন আমরা অভিকর্ষ ত্বরণের মান যে আমরা যেটাকে এজিউম করে নিতাম সেটা যে হবে না, সেই জিনিসটা আজকে আমরা আলোচনা করব। ঠিক আছে, আচ্ছা চলো প্রথমে আমরা জিনিসটা বুঝি যে আমাদের যে মেইন ইকুয়েশনটা যে ছিল, যে কোনো পৃথিবীর পৃষ্ঠে যদি আমরা চিন্তা করি, পৃথিবীর পৃষ্ঠের জন্য অভিকর্ষ ত্বরণের ইকুয়েশন ছিল এটা, যেখানে G is equals to GM divided by capital R square ছিল, সেটা ছিল পৃথিবীর পৃষ্ঠে। ঠিক আছে, এখন চলো আমরা এই সমীকরণটার ক্ষেত্রে একটু বোঝার চেষ্টা করি, এই সমীকরণে কোন কোন জিনিসগুলা কনস্ট্যান্ট, অর্থাৎ কখনোই চেঞ্জ হবে না। জি এর মান যেটা, সেটা কিন্তু কখনোই চেঞ্জ হবে না, কারণ জি হচ্ছে মহাকর্ষ ধ্রুবক, যেখানে মহাবিশ্বের প্রত্যেক স্থানে এটার মান সেম। এম এর ভ্যালু সেটা কি চেঞ্জ হবে? না, পৃথিবীর ভর সেটা কখনোই চেঞ্জ হতে পারবে না। ঠিক আছে, অর্থাৎ এম এখানে কি কনস্ট্যান্ট, বাট এখানে যে নিচের যে আরটা, এটার কথা চিন্তা করো তো, এটা কি অলওয়েজ কনস্ট্যান্ট? এটা কিন্তু অলওয়েজ কনস্ট্যান্ট থাকবে না। এটা তাহলে কখন কনস্ট্যান্ট হবে? যখন আমরা পৃথিবীটাকে একটা সম্পূর্ণ গোলক চিন্তা করব। ঠিক আছে, তখন চিন্তা করো তুমি যদি এই গোলকের কেন্দ্র থেকে যে তার যে পরিধি পর্যন্ত যে ডিস্টেন্সটা নাও, সেটা কিন্তু সব জায়গায় কিন্তু সেমই হবে। ঠিক আছে, প্রত্যেক পর্যায়ে কিন্তু তার ডিস্টেন্স আরই থাকতেছে। অর্থাৎ পৃথিবী যদি সম্পূর্ণ গোলাকার হইতো, সেইখানে তুমি ইকুয়েশনটা এখানে নিচে ক্যাপিটাল আর বসাইতে পারতা। ঠিক আছে, ক্যাপিটাল আর স্কোয়ার যদি বসাও তখন তোমার ভ্যালুটা 9.8-এর কাছাকাছি আসবে। ঠিক আছে, অর্থাৎ তখন কি পৃথিবীর প্রত্যেকটা মানে পৃথিবীর পৃষ্ঠের প্রত্যেকটা অবস্থানে যদি থাকো, প্রত্যেক অবস্থানের জন্য তোমার জি এর মান ফিক্সড, সেটা একটা নির্দিষ্ট ভ্যালু। বাট চিন্তা করো পৃথিবীর আকৃতি কি এরকম? পৃথিবীর আকৃতি এরকম না। আমরা তো ছোটোবেলা থেকেই পড়ে আসছিলাম পৃথিবীটা দেখতে কেমন। পৃথিবীটা দেখতে হচ্ছে কমলা লেবুর মতো একটু চ্যাপ্টা। অর্থাৎ যেহেতু কমলা লেবুর মতো চ্যাপ্টা, শেপটা কিন্তু তুমি যদি একটু খেয়াল করো সেটা কিন্তু একটা নির্দিষ্ট দিকে কিন্তু একটু চ্যাপ্টা, এবং সেই দিকটা হচ্ছে মেরু অঞ্চল। ঠিক আছে, মেরু অঞ্চল, এই পার্টটাকে বলা হয় মেরু অঞ্চল। ঠিক আছে, পৃথিবীটা কিন্তু মেরু অঞ্চল দিয়ে একটু চ্যাপ্টা, আর যদি আমরা কম্পেয়ার করি বিষুবীয় অঞ্চল দিয়ে সেটা কি একটু প্রশস্ত। আচ্ছা, এখন চিন্তা করো তো, বিষুবীয় অঞ্চল থেকে কেন্দ্র পর্যন্ত ডিস্টেন্স, সেটাকে যদি আমরা ধরো R2 ধরলাম, আর চিন্তা করো কেন্দ্র থেকে মেরু অঞ্চল পর্যন্ত ডিস্টেন্স, সেটাকে যদি আমরা R1 যদি চিন্তা করি, এখানে R1 এই যে ভ্যালুটা সেটা থেকে কি R2 ভ্যালুটা বড় হবে না? অর্থাৎ R1 greater than মানে R2 greater than R1। তাহলে R2 যদি R1 থেকে গ্রেটার হয়, তাহলে মেরু অঞ্চলের জন্য যদি আমরা অভিকর্ষ ত্বরণের ইকুয়েশন লিখতে চাই, সেই ক্ষেত্রে জি এর ইকুয়েশনটা কি হবে? G capital M divided by R1 square না? আর তুমি যদি এখান বিষুবীয় অঞ্চলে যদি অভিকর্ষ ত্বরণের ইকুয়েশন বসাতে চাও, সে জি প্রাইম সেটা কি হবে? G capital M divided by R2 square. এখন কথা হয়েছে এখানে R1 R2 এটা যেহেতু সমান না, তাহলে এই যে ভ্যালুগুলো পাবো সেটা কি এক্স্যাক্টলি 9.8 এর কাছাকাছি কি একেবারে কাছাকাছি কি আসবে না? অর্থাৎ মানের কিছু ডেভিয়েশন হবে না? সেই ডেভিয়েশনটা হইতেছে কার কারণে? পৃথিবীর আকার যেহেতু স্ফেরিক্যাল না, এই কারণে আর যেহেতু ভিন্ন হয়ে গেছে, এখান অভিকর্ষ ত্বরণের মানও কি হয়ে গেছে? ভিন্ন হয়ে গেছে। ঠিক আছে, আশা করি এই পার্টটা বুঝতে পারছি।
প্রথমে চলো আমরা জানি আহ্নিক গতি এই জিনিসটা কি। আহ্নিক গতি হচ্ছে, তোমরা তো সকলে জানো যে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, সেই জিনিসটা যেমন সত্যি, আবার এই জিনিসটাও সত্যি যে পৃথিবী তার নিজ অক্ষের চারদিকে 24 ঘন্টায় একবার আবর্তন করে আসে, এবং পৃথিবী যেহেতু নিজ অক্ষের চারদিকে একবার প্রদক্ষিণ করে আসে, এই কারণেই দিন রাত সম্পন্ন হয়। ঠিক আছে, অর্থাৎ দিন রাত হয় যেই গতির কারণে সেই জিনিসটাকে বলা হয় আহ্নিক গতি। মনে করো পৃথিবীর এই মোমেন্টে একটা বস্তু আছে, এখন এই অবস্থানে যদি কোনো একটা বস্তু অবস্থান করে, এই অবস্থানের বস্তুর অভিকর্ষ ত্বরণের মান এবং মনে করো এখানে একটা বস্তু আছে, এই অবস্থানে অবস্থানরত বস্তুটা অভিকর্ষ ত্বরণ মান, দুইটার জন্য কি অভিকর্ষ ত্বরণের মান একই হবে নাকি ভিন্ন হবে, সেই জিনিসটাই আজকে আমরা বের করার চেষ্টা করব। ঠিক আছে, স্বভাবত আমাদের তো মনে হতে পারে আর পৃথিবীটা যদি কমপ্লিট স্ফেরিক্যাল আমরা চিন্তা করি তাহলে কি মনে হবে, এই মোমেন্টে অভিকর্ষ ত্বরণ যা, এই মোমেন্টে অভিকর্ষ ত্বরণ তাই, কারণ এই মোমেন্টেও কিন্তু কেন্দ্র থেকে ডিস্টেন্স আর। বাট চিন্তা করো, পৃথিবী যেহেতু বৃত্তাকার পথে ঘুরতেছে, এখন পৃথিবীর পৃষ্ঠে যে সকল বস্তু আছে, যে সকল প্রাণীরা আছে, সকল প্রাণী বস্তু তারাও তো কি বৃত্তাকার পথ কি কমপ্লিট করতেছে না? যদি মনে করো এটা যদি হয় রোটেটিং অ্যাক্সিস, অর্থাৎ এই অক্ষের সাপেক্ষে পৃথিবীটা যদি ঘুরতে থাকে, তাহলে মনে করো ধরো এখানে একটা মনে করো গাছ আছে, ঠিক আছে, একটা গাছ মনে করো এখানে একটা গাছ আছে, তাহলে পৃথিবীটা যদি এইভাবে ঘুরতে থাকে তাহলে এই গাছটার সেও কি একটা নির্দিষ্ট বৃত্তাকার পথ কমপ্লিট করবে না? মনে করো পৃথিবীটা একবার বৃত্তাকার পথে কমপ্লিট করলো 2 পাই অ্যাঙ্গেল, তাহলে গাছটা কি হবে, গাছটা এরকম পৃথিবীর পেছন দিয়ে যায় আবার সামনের দিক দিয়ে পূর্বের অবস্থানে ফিরে আসবে। তাহলে সে কি এই ছোট একটা বৃত্তাকার পথ কমপ্লিট করলো না? তারপর মনে করো আরেকটু দূরে এখানেও যদি একটা বস্তু থাকে সেও তো কি আরেকটা বৃত্তাকার পথ কমপ্লিট করবে। তার মানে প্রত্যেকটা অবস্থানে যে সকল বস্তুগুলো আছে পৃথিবীর, তারা কি একটা নির্দিষ্ট একটা বৃত্তাকার পথ অতিক্রম করতেছে না? আর আমরা তো জানি কোনো বস্তু যদি বৃত্তাকার পথ কমপ্লিট করে তাহলে তার মাস্ট কেন্দ্রমুখী বলের প্রয়োজন। কেন্দ্রমুখী বলটা কি? কেন্দ্রমুখী বলটা ছোট্ট একটা ডেমনস্ট্রেশন দিয়ে দেখাই, এখন জিনিসটা একটু বোঝা। মনে করো এটা একটা বৃত্তাকার পথ, এই পথের ব্যাসার্ধ হচ্ছে আর। এখন এই পথ বরাবর একটা বস্তু আবর্তন করতে চায়। এখন এই পথ বরাবর যদি একটা বস্তু আবর্তন করতে চায়, অর্থাৎ একটা বস্তু যদি বৃত্তাকার পথে ঘুরতে চায়, তাহলে অবশ্যই কেন্দ্রের দিকে একটা বলের প্রয়োজন হয়, সেই বলটা হয় কেন্দ্রমুখী বল। এখন এমন না যে কেন্দ্রমুখী বলের আলাদা কোনো ধরন আছে, কেন্দ্রমুখী বল এক এক সময় এক এক ধরনের জিনিসকে রিপ্রেজেন্ট করতে পারে। যেমন কি কি বুঝাইছি সেটা দিয়ে যেমন চিন্তা করো, এখানে মনে করো প্লাস চার্জ বিশিষ্ট নিউক্লিয়াস আছে এবং সেটাকে কেন্দ্র করে ইলেকট্রন ঘুরতেছে, ঠিক আছে? এই যে বোর মডেল অনুযায়ী এই জিনিসটা দেখছিলে না? তাহলে চিন্তা করো ওই কেসের ক্ষেত্রে পজিটিভ চার্জ বিশিষ্ট নিউক্লিয়াসকে কেন্দ্র করে একটা ইলেকট্রন যে বৃত্তাকার পথে ঘুরতেছে, তাহলে আমরা যেহেতু বলছি যে যে কোনো বস্তুকে বা কণাকে যদি বৃত্তাকার পথে ঘুরতে হয় অবশ্যই তার কেন্দ্রমুখী বলের প্রয়োজন। তার মানে এখানে কি বস্তুটার এমবড় বস্তুটা কেন্দ্রমুখী বলের প্রয়োজন না? তাহলে কেন্দ্রমুখী বলের প্রয়োজন, সেই কেন্দ্রমুখী বলটা কি হবে? এফসি, এবং সেটা কার সমান হবে? চিন্তা করো এখানে ইলেকট্রন এবং প্রোটন তার মধ্যকার যে আকর্ষণ বল আছে সেটা কোন ধরনের আকর্ষণ বল? কুলম্ব আকর্ষণ বল না? তার মানে কুলম্ব আকর্ষণ বল যেই বলটা কাজ করতেছিল এটার মধ্যকার যেই আকর্ষণ বলটা, সেই বলটাই এখন কেন্দ্রমুখী বল হিসেবে রিপ্রেজেন্ট হবে। অর্থাৎ এই কেন্দ্রমুখী বলটা কুলম্ব বল হিসেবে কাজ করবে, ঠিক আছে? সেই কেন্দ্রমুখী বলের ইকুয়েশন সেটা হয় mv² divided by r, ঠিক আছে? কেন্দ্রমুখী বল সম্পর্কে ধরি এতটুকু বুঝতে পারছো। এখন চলো আমরা একটু এই জিনিসটা এখন বোঝার চেষ্টা করি। মনে করি আমরা এই যে বিষুবীয় রেখা আছে, ঠিক আছে, বিষুবীয় রেখা থেকে ল্যামডা অক্ষাংশে মনে করো এখানে একটা বস্তু আছে। ল্যামডা অক্ষাংশে যদি একটা বস্তু থাকে তাহলে এই বস্তুটা কোন সার্কুলার পাথ অতিক্রম করবে যদি পৃথিবীর এইভাবে বৃত্তাকার পথে ঘুরে? তার জন্য কিন্তু সে এই যে দেখো এখানে যে একটা সার্কেল আঁকলাম, এই যে বৃত্তাকার পথ এইভাবে সে কি করতে থাকবে? আবর্তন করতে থাকবে। যদি পৃথিবী এইভাবে ঘুরতে থাকে তাহলে সে আবর্তন করবে কিভাবে? এভাবে। তাহলে ধরো সে যেই বৃত্তাকার পথে আবর্তন করতেছে সেই বৃত্তাকার পথের ব্যাসার্ধটাকে বললো আমরা ধরলাম, ধরো স্মল আর ধরলাম, ঠিক আছে? অর্থাৎ এই দূরত্বটা স্মল আর। তাহলে এটা যদি হয় স্মল আর, তাহলে এই বস্তুর জন্য এই যে বৃত্তাকার পথে সে ঘুরতেছে, তাহলে সেই বৃত্তাকার পথের কেন্দ্রের দিকে তার একটা কেন্দ্রমুখী বলের প্রয়োজন না? সেই কেন্দ্রমুখী বলটা কত? এখানে সেই কেন্দ্রমুখী বলটা কিন্তু এফসি হবে, ঠিক আছে? অর্থাৎ কেন্দ্রের দিকে যে কেন্দ্রমুখী বল সেটা কত? এফসি। এখন চিন্তা করো এই যে কেন্দ্রমুখী বল, আমরা তো বলছি কেন্দ্রমুখী বলের যোগান কেউ না কেউ যোগান তো থাকতে পারে।
এখন এই বস্তুটার ভর যদি হয় এম, এই বস্তুটার আশেপাশে কোনো বল কি তুমি লক্ষ্য করতে পারতেছো যেটা এই কেন্দ্রমুখী বলে যোগান দেবে? একটা বল কিন্তু লক্ষ্য করার কথা, সেটা হচ্ছে কি, আমরা তো জানি যে একটা বস্তু যদি পৃথিবীর পৃষ্ঠে থাকে বা যেই জায়গায় থাকুক, পৃথিবী এই বস্তুটাকে নিজের দিকে আকর্ষণ করবে, এবং এই যে আকর্ষণ করবে সেটা কি বলে আকর্ষণ করবে? তার ওজনের সমপরিমাণ বলে আকর্ষণ করবে। আর সেটা হওয়ার কথা কত হওয়ার কথা? এমজি। অর্থাৎ পৃথিবী এই বস্তুটাকে এমজি বলে কেন্দ্রের দিকে আকর্ষণ করবে না। সো নিচের এই দিক বরাবর একটা বল আছে কত? এমজি। বাট চিন্তা করো, এই দিক বরাবর যে বলটা সেটাকে কি আমরা কেন্দ্রমুখী বলের সমান বলতে পারি? অর্থাৎ FC is equals to mg, এই কথাটা কি বলা যেতে পারে এখানে? এটা কিন্তু বলা যাবে না। কারণ হচ্ছে তুমি তো জানো বল হচ্ছে ভেক্টর রাশি, তাহলে দুইটা ভেক্টর কিভাবে সমান হয় যদি তাদের ডিরেকশন দুইটা আলাদা আলাদা? এফসি ডিরেকশন তো হচ্ছে কেন্দ্রের দিকে আর এমজি ডিরেকশন তো এদিকে। তার মানে দুইটা ভেক্টর যদি আমরা সেম বলতে চাই তাহলে অবশ্যই দুইটা ভেক্টর একই দিকে হইতে হবে না, তাদের মানও সমান হইতে হবে, দিকও একই দিকে হইতে হবে। তাহলে আরেকটা ভেক্টর যেহেতু অপর দিকে আছে, আমরা একটা কাজ করতে পারি, এই দিক বরাবর যেহেতু ভেক্টরের প্রয়োজন, আমরা এই যে আরেকটা ভেক্টর যেটা আছে সেই ভেক্টরের এই দিক বরাবর উপাংশ যদি নেই, সেই উপাংশটা কি এই ভেক্টরের সমান এবং এই ভেক্টরের দিকে হয়ে যাবে না? অর্থাৎ আমরা এমজি যে বলটা সেটার আমরা এই দিক বরাবর উপাংশ নেব, অর্থাৎ এই অক্ষ বরাবর উপাংশ, সেটা কত হবে সেটা একটু মেজার করি। চিন্তা করো এই কোণটা যদি হয় ল্যামডা, ঠিক আছে, এখন এই রেখা এবং এই রেখা দুটো তো প্যারালাল লাইন, তাহলে এটা যদি হয় ছেদক তাহলে একান্তর কোণগুলো সমান না? তার মানে এটা যদি ল্যামডা হয় এই কোণটাও কিন্তু ল্যামডা, এটা ল্যামডা না? তাহলে এটাকে যদি তুমি একটু বাইরে আঁকো জিনিসটা কিন্তু দেখতে এরকম যে এই পাশের যে ভেক্টরটা সেটা হচ্ছে এমজি, মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। তাহলে এমজি যদি তুমি এই অক্ষ বরাবর উপাংশ চাও সেটা কত হবে? এই উপাংশ সূত্র, যেই ভেক্টর লাগবে সেই ভেক্টর ইন্টু ওই ভেক্টরটা যেই অক্ষের সাথে উপাংশ চাই সেটা মধ্যবর্তী কোণের কোসাইনের গুণফল, সেটা হচ্ছে উপাংশ। অর্থাৎ এমজি কস ল্যামডা এই পার্টটা কি আমাদের উপাংশের মান না? অর্থাৎ এটা হচ্ছে আমাদের উপাংশ, ঠিক আছে। এখন চিন্তা করো এই যে একটা এমজি কস ল্যামডা এই পার্টটা কি কেন্দ্রমুখী বল। এখন এই যে কেন্দ্রমুখী বল, এটা তো বস্তুটাকে বৃত্তাকার পথে ঘুরিয়ে রাখার জন্য বা বৃত্তাকার পথে যদি বস্তুটা থাকতে হয় সবসময় তো তার ভিতর এমজি কস ল্যামডা এই বলটা কি থাকতে হবে না কেন্দ্রের দিকে? তাহলে এই যে এমজি কস ল্যামডা সেই বলটা আমরা কোত্থেকে পাইছি? একটা বস্তুর যে ওজন ছিল সেই ওজন থেকে কিছু অংশকে আমরা উপাংশে ভাঙ্গা এমজি কস ল্যামডা পাইছি। তার মানে কি তার যে ওজন তার থেকে কিছু অংশ কি অন্য একটা কাজে ব্যয় হয়ে গেল না? সেই কাজটা কি তাকে কেন্দ্রমুখী বলের যোগান দেওয়া। তার মানে অন্য একটা কাজে যেহেতু এখানে ব্যয় হয়ে গেছে, তাহলে যেই কাজটা ব্যয় হয়ে গেছে সেটা তো তার ওজন থেকে ব্যয় হয়ে গেছে। তাহলে তার কি বর্তমান ওজন প্রকৃতপক্ষে যতটুকু থাকার কথা ততটুকু কি থাকবে? ততটুকু তো থাকবে না। তাহলে তার বর্তমান ওজন কত সেটা যদি আমরা বের করতে চাই সেটা কিভাবে বের করতে পারি?
চিন্তা করো, এই বস্তুটার উপর যে ওজনটা কাজ করতেছিল সেটা কোন দিকে? সেটা অবভিয়াসলি কেন্দ্রের দিকে। তাহলে কেন্দ্রের দিকে যে নেট ফোর্স হবে সেটাই তো তার ওজন হবে। বাট কেন্দ্রের দিকে যে এমজি বল থাকার কথা সবটাই তো আর তাহলে ওজন হিসেবে গণ্য হইতে পারবে না, কারণ এমজির কিছু অংশ আবার এদিকে ব্যয় হয়ে গেছে। তাহলে কিভাবে আমরা এখন নেট ওজনটা বের করতে পারি তার? চিন্তা করো, ওজন যেহেতু কেন্দ্রের দিকে কাজ করবে, অর্থাৎ এই সরলরেখা বরাবর আমরা এখানে যত প্রকার বল আছে সব বলগুলাকে এই সরলরেখা বরাবর নিয়ে আসবো। ঠিক আছে, কিভাবে সেটাকে আনতে পারি একটু চিন্তা করো। কেন্দ্রের দিকে যে বলটা কাজ করতেছে সেই বলটাকে কি বলা হয়? কেন্দ্রমুখী বল এফসি। এখন চিন্তা করো, কেন্দ্রের বহির্দিকে যে একটা বল কাজ করতেছে সেটাকে কি বলা হয়? কেন্দ্র বিমুখী বল, এবং সেটার মান কত? কেন্দ্রমুখী বলেরই তো সমান এফসি না? এখন চিন্তা করো, এই এফসিটাকে মনে করো আমরা এই সরলরেখা বরাবর যেহেতু আনতে হবে, একটা কাজ করি, এদিক বরাবর একটা উপাংশ ভাঙাই নিই, তাহলে আমাদের এই কোণটা লাগবে না। তাহলে এই কোণটা কত? এটা যেহেতু ল্যামডা এবং এই দুইটা সরলরেখা যেহেতু একটা একটা ছেদ করছে, তার মানে এই দুইটা বিপরীত কোণ, তাহলে এটা যদি ল্যামডা হয় এটাও ল্যামডা হবে। তাহলে এই এফসির এদিক বরাবর উপাংশ কত হবে সেটা কি বলতে পারো? সেটা হবে এফসি ইন্টু কস ল্যামডা না? অর্থাৎ এফসি কস ল্যামডা এই এফসির এদিক বরাবর উপাংশ হবে। তাহলে সেটা হচ্ছে এফসি কস ল্যামডা, আর নিচের দিকে কাজ করতেছে কি এমজি। তাহলে এখন চিন্তা করো, এই যে এখানে যে পার্টটা আছে এখানে একটু ক্লামজি হয়ে গেছে, আমরা এটাকে একটু সেপারেট করে লিখি। চিন্তা করো, এটা হচ্ছে সেই ভরের যে এখানে পয়েন্টটা, সেই পয়েন্টটা, সেই পয়েন্টের অপোজিট দিকে এফসি কস ল্যামডা কাজ করতেছে, আর কেন্দ্রের দিকে কাজ করতেছে কোনটা? কেন্দ্রের দিকে কাজ করতেছে এমজি। তাহলে এখানে যদি তুমি নেট বল হিসাব করতে চাও, অর্থাৎ এফ নেট মানে বস্তু, নেট ওজন, তাহলে সেই নেট ওজন মানে কি, দুইটা বল যেহেতু একটা আরেকটা বিপরীত দিকে, তো সিম্পলি বিয়োগফল করলে তো বলটা বের হয়ে যাবে। তাহলে হয় তুমি এমজি থেকে এফসি কস ল্যামডা বিয়োগ করবে বা এফসি কস ল্যামডা থেকে এমজি বিয়োগ করবে। এখন চিন্তা করো কোনটা থেকে কোনটা বিয়োগ করবা। তুমি যে এফসি কস ল্যামডা থেকে এমজি বিয়োগ দাও, এটা মানে কি তুমি এফসি কস ল্যামডাকে এমজি থেকে বড় ধরছো। তার মানে কি একটা বস্তু ওজনের থেকে এই যে এফসি কস ল্যামডা, এই এফসি কস ল্যামডা মানে কি, এটা হচ্ছে কি যতটুকু কেন্দ্রমুখী বল তার প্রয়োজন বৃত্তাকৃতিতে ঘোরানোর জন্য। এখন আমার কাছে যতটুকু আছে তার থেকে বেশি জিনিস কি আমরা ব্যয় করতে পারবো? ব্যয় তো করতে পারবো না। এবং এই পার্টটা যেহেতু ব্যয়কৃত অংশ, তাহলে আমাদের কাছে যতটুকু আছে সেটাই তো তাহলে সর্বোচ্চ অংশ। এই কারণে এফ নেট সেটা কত হবে? MG minus FC cos lambda. ঠিক আছে, এখন চিন্তা করো এফ নেট মানে কি? এফ নেট মানে হচ্ছে তার প্রকৃতপক্ষে ওজন, এবং আমরা তো জানি প্রকৃতপক্ষে ওজন কি, পূর্বে যত ওজন থাকার কথা সেটা কি ছিল? সেটা তো আর রইল না। তাইলে সেই ওজনটা যেহেতু চেঞ্জ হয়ে গেছে, সেই ওজনটা কি ভরের চেঞ্জ হওয়ার কারণে হয়েছে?
এক বস্তুর ভর কি চেঞ্জ হতে পারবে না, তার মানে সেই ক্ষেত্রে এফ নেটের ক্ষেত্রে কিন্তু এম এর মান কোনো চেঞ্জ হবে না। তাহলে ওজন যেহেতু চেঞ্জ হয়ে গেছে, অবশ্যই চেঞ্জ হলে জি প্রাইম অর্থাৎ অভিকর্ষ ত্বরণটাই চেঞ্জ হতে হবে, ঠিক আছে। এখন সেটাকে জি প্রাইম না দিয়ে আমরা জি ল্যামডা ধরলাম, ঠিক আছে। ল্যামডা কি? ল্যামডা হচ্ছে সে যত অক্ষাংশ আছে সেই অক্ষাংশের জন্য তার যে অভিকর্ষ ত্বরণ নেট অনুভব হবে সেই যেটা এখানে, তাহলে সেটা is equals to what? Mg minus FC cos lambda. এখন চিন্তা করো এফসি মানে কি? কেন্দ্রমুখী বল। তাহলে কেন্দ্রমুখী বলের ইকুয়েশন যদি আমরা লিখি, বস্তুর কৌণিক বেগ দিয়ে যদি ইকুয়েশনটা লিখি, আমরা জানি M FC is equals to omega square R into M, অর্থাৎ এম ওমেগা স্কয়ার আর, ঠিক আছে। তাহলে সেটার সাথে আবার cos lambda হবে। এখন চিন্তা করো আমরা যে ইকুয়েশন লিখলাম সেটা কি পুরোটা ঠিক আছে? সেটা কিন্তু ঠিক নেই, কারণ এখানে যে আমরা আরটা লিখছি সেটা কিন্তু পৃথিবীর ব্যাসার্ধ, বাট এই যে এফসি কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বল তো আমরা বস্তুটা লিখতেছি, তো বস্তুটা কি পৃথিবীর ব্যাসার্ধ বরাবর যাইতেছে, অর্থাৎ এই দিক বরাবর কি যাইতেছে? অর্থাৎ পৃথিবীর ওই বস্তুটা যে পরিমাণ বৃত্তাকার পথ আবর্তন করবে সেই বৃত্তাকার পথের যে ব্যাসার্ধ সেটাই কিন্তু এখানে হবে, ঠিক আছে। অর্থাৎ আমরা যে এখানে ক্যাপিটাল আর লিখলাম সেটা হবে না, তাহলে এখানে হবে কি M omega square small R, অর্থাৎ যে বৃত্তাকার পথে সে ঘুরতেছে সে আর ইন্টু কস ল্যামডা, ঠিক আছে। এটা হচ্ছে সে ফাইনাল ইকুয়েশন। বাট এখন চিন্তা করো এই ইকুয়েশনটার মধ্যে এখন একটু ঘাপলা আছে, সেই ঘাপলাটা কি? দেখো এই ইকুয়েশনে এম কাটা যায়, সমস্যা নাই, এম যদি তুমি কমন নাও উভয় পাশ থেকে কাটাকাটি যাবে, বাট এখানে জি, জি ল্যামডা, জি এগুলা ঝামেলা নাই, ওমেগাও ঝামেলা নাই, কস ল্যামডা এটা ঝামেলা নাই, বাট আর এই জিনিসটা কিন্তু ঝামেলা। কারণ হচ্ছে তুমি যদি মনে করো এই অবস্থানে আছো, এই অবস্থানে থাকলে তোমার যদি ল্যামডার মান চেঞ্জ হয়, অর্থাৎ একটা চলক চেঞ্জ হয়েছে, তো এই সমীকরণে যদি একটা চলক চেঞ্জ হয়, এই এম চেঞ্জ হওয়ার সাথে সাথে কি তোমার আর এর মানটাও কি চেঞ্জ হয়ে যাবে না? অর্থাৎ বস্তুটাকে মনে করো তুমি ল্যামডা মনে করো এখানে নিয়ে আসলে, সো এটা ল্যামডা প্রাইম হয়ে গেছে। তাহলে এই পয়েন্টে যদি বস্তু থাকে তাহলে সে কি আর এই যে স্মল আর সমান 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 পরিমাণ ব্যাসার্ধ নিয়ে ঘুরবে? সেটা কিন্তু স্মল আর প্রাইম হবে, অর্থাৎ ভিন্ন আরেকটা ব্যাসার্ধ। এই সিমিলারলি মনে করো এখানে যদি বস্তু আসে সে তো আরো ছোট ব্যাসার্ধ নিয়ে ঘুরবে। তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমরা দেখতেছি আর এর মানটা ভিন্ন ভিন্ন হইতেছে। তাহলে আমরা একটা সমীকরণে দুইটা চলক আসুক সেটা চাই না, তাহলে একটা চলককে ধ্রুবক দিয়ে রিপ্লেস করে দেবো। কোনটাকে রিপ্লেস করা যাবে? আরটাকে ইজিলি ধ্রুবক দিয়ে রিপ্লেস করা যাবে। কিভাবে সেটা যদি একটু খেয়াল করো, যেমন মনে করো এইখানে যে একটা ত্রিভুজ লক্ষ্য করতেছো না, সেই ত্রিভুজটাকে মনে করো আমরা আলাদা করে একটু নিচে আঁকি। চিন্তা করো এই ত্রিভুজের এই যে এখানে যে অংশটা আর, সেটা হচ্ছে এটা, এবং এই যে অংশটা সেটা হচ্ছে কেন্দ্র থেকে এই যে ডিস্টেন্সটা, তার মানে সেটা হচ্ছে ক্যাপিটাল আর, পৃথিবীর ব্যাসার্ধ সমান। আর এই অ্যাঙ্গেলটা কত? এই অ্যাঙ্গেলটা আমরা দেখতে পাইতেছি এখানে কত? ল্যামডা। তাহলে এটা যদি ল্যামডা হয়, আমরা যদি এখানে সম্পর্ক লেখার চেষ্টা করি, কিসের সম্পর্ক লেখা যাবে? আমরা cos lambda সম্পর্ক লিখতে পারি। cos lambda is equals to কি? আর বাই ক্যাপিটাল আর না? অর্থাৎ এখান থেকে তুমি যদি আর এর ইকুয়েশন লিখতে চাও, আর কত হবে?
R is equals to cos lambda, সামনে কত থাকবে আর, অর্থাৎ small r is equals to capital R cos lambda. তাহলে সেটা যদি আমরা এখানে বসাই দিই তাহলে দেখো ইকুয়েশনটা কি আসে, G lambda is equals to G minus omega square capital R cos lambda, সাথে আরেকটা এক্সট্রা cos lambda আছে, দুটোটা একসাথে মিলে cos square lambda হয়ে যাবে। সো এটাই হচ্ছে সেই ফাইনাল ইকুয়েশন, যে পৃথিবীর যে আহ্নিক গতি আছে সেই আহ্নিক গতির কারণে পৃথিবী নিজে ঘুরতেছে এবং পৃথিবীর পৃষ্ঠে যেহেতু আমরা লেগে আছি তার মানে আমরা নিজেরাও ঘুরতেছি, আর আমরা যেহেতু পৃথিবীর পৃষ্ঠে ফিক্সড আছি অর্থাৎ আমাদের অবশ্যই কেউ না কেউ কেন্দ্রমুখী বল দিয়ে রাখতেছে। তাহলে সেই কেন্দ্রমুখী বলের যোগান দেওয়ার জন্য পৃথিবী এবং পৃথিবী আমাদের যেই বলে আকর্ষণ করতো সেই বলের কিছু অংশ কেন্দ্রমুখী বলে ব্যয় হয়ে গেছে। এই কারণে আমরা যতটুকু ওজন অনুভব করার কথা ততটুকু ওজন অনুভব করতেছি না, কিছু ওজন কি হইতেছে আমাদের হারাই যেতেছে। তাহলে সেই হারানো ওজনটা কত, এফসি কস ল্যামডা না? বা আমরা যদি লাস্ট ইকুয়েশনে দেখি হারানো ওজনটা কি এটা না, তার মানে এই পরিমাণ ওজনটা কি, এই পরিমাণ ওজনটা হচ্ছে হারানো ওজন। তাহলে এই ওজনটা কি, এই ওজনটা হচ্ছে হারানো ওজন। আর তাহলে এই ওজনটা কি mg, এটা কি, এটা হচ্ছে প্রকৃত, অর্থাৎ প্রকৃত ওজন থেকে কিছু পরিমাণ হারানো যাওয়ার পর এটা হচ্ছে বর্তমান ওজন। ঠিক আছে, এখন চিন্তা করো এই ইকুয়েশনে ওমেগা আর এগুলো তো সবগুলো পারবা। ওমেগা কিভাবে পারবা, ওমেগা ইকুয়ালস টু, যেহেতু এটা কৌণিক বেগ, আমরা জানি কৌণিক বেগের ইকুয়েশন হচ্ছে 2 পাই বাই টি, আর টি মানে কি পর্যায়কাল। আর তুমি তো জানো পৃথিবী যদি একবার কমপ্লিট করে আসে সার্কেল, একবার আবর্তন করে সম্পূর্ণ, সে কি কতক্ষণ সময় লাগে তার, 24 আওয়ার না? তার মানে এক্ষেত্রে পৃথিবীর পর্যায়কাল কত, 24 ঘন্টা। তাহলে এখানে ওমেগার মান বের হয়ে যাবে। তো সেটা যদি এখানে বসাও শুধুমাত্র, তাহলে ল্যামডার মান যদি ভিন্ন হয়, সো ল্যামডার মান ভিন্ন হলে জি ল্যামডার মানও ভিন্ন হবে। আর ল্যামডা কি, ল্যামডা হচ্ছে অক্ষাংশ। বিষুব রেখাকে আমরা 0 ডিগ্রি ধরছি, অর্থাৎ এই যে রেখাটা, ঠিক আছে, এই রেখাটাকে আমরা ধরলাম 0 ডিগ্রি। তাহলে 0 ডিগ্রি থেকে আমরা যতটুকু উপরের দিকে যাইতেছি, ঠিক আছে, সেই কোণটাকে আমরা অক্ষাংশ বলবো। এবং সেটাকে যদি আমরা মেরু অঞ্চলে যদি নিয়ে আসি বস্তুটাকে, তাহলে সে কতটুকু যাবে, 90 ডিগ্রি যাইতেছে না? অর্থাৎ মেরু রেখার জন্য ল্যামডার মান কত ডিগ্রি হবে, 90 ডিগ্রি। ঠিক আছে, এই ধরনের মানে পৃথিবীর আহ্নিক গতির জন্য যে জি এর মান যে চেঞ্জ সেটা থেকে এখান দিয়ে কিছু ম্যাথ আসলে আসতে পারে। ঠিক আছে, আশা করি এই টপিকটা বুঝতে পারছো।